السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. صدق الله العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মহতী মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত পেশ করেছি। আমি ডিরেক্ট আমার আলোচনায় চলে যাচ্ছি, উইদাউট ভূমিকা ছাড়া। এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে উপদেশ দিয়েছেন এবং আমাদেরকে তিনটি বিজনেসের কথা বলেছেন। মহান রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যখন দুনিয়ার মধ্যে ব্যবসা করো, দুনিয়ার মধ্যে তোমরা বিজনেস করো, ব্যবসা করো, ছোট হোক বড় হোক, এই ব্যবসার মধ্যে লাভও আছে, লসও আছে। কিন্তু আমি তোমাদেরকে এমন একটা বিজনেসের কথা বলবো, এমন একটা ব্যবসার কথা বলবো, এই ব্যবসাটা যদি তোমরা করতে পারো, তোমরা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না, তোমাদের শুধু লাভ আর লাভই হবে। এই ব্যবসাটা কি? মহান রব্বুল আলামিন বলেন,
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة।
মহান রব্বুল আলামিন বলেন, যারা নাকি মহান রব্বুল আলামিনের কোরআন নিয়মিত পড়বে, মহান রব্বুল আলামিনের কোরআনটা ভালোভাবে পড়বে, এই কোরআনটা ভালোভাবে শিখবে, ভালোভাবে যারা পড়বে, মহান রব্বুল আলামিন বলেন তাদের জীবনও কখনো কোনোদিন লস হবে না। এই জন্য এই কোরআনের সাথে আমাদের সংক্ষিপ্ত সম্পৃক্ত থাকতে হবে। যদি এই কোরআনটা আমরা ভালোভাবে পড়তে পারি, আপনার জীবনে যা কিছু দরকার সব কিছু মহান রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে অ্যাড করে দিয়েছেন। আপনি যদি রাষ্ট্র চালাতে চান, এই রাষ্ট্রের মধ্যে কিভাবে পরিচালনা করবেন, আপনি যদি ডক্টর হন কিভাবে ডক্টরি করবেন, আপনি যদি বিজ্ঞান হন কিভাবে এই বিজ্ঞানিক যেই প্রয়োগগুলো আছে, যেই ম্যাটেরিয়ালগুলো আছে, ওইগুলা কিভাবে আপনি প্রয়োগ করবেন, মহান রব্বুল আলামিন সব কিছু এই পবিত্র কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই জন্য আপনি যা কিছু করবেন সব কিছুর জন্য কি দরকার? সব কিছুর জন্য কোরআন দরকার। এই কোরআনটা দুঃখজনক হলেও সত্য, বর্তমানে মানুষ সব কিছু জানে, মানুষ গান জানে, বড় বড় সেলিব্রিটিদের নাম জানে, কিন্তু মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি নামাজ পড়তে যে সূরাগুলা দরকার, ওই সূরাগুলাকে তুমি ভালোভাবে জানো কিনা, ওই ব্যক্তি কখনো সে ওই সূরাগুলা ভালোভাবে সুন্দর করে বলতে পারবে না। যদিও বলে ভুল থাকবে, এমন ভুল থাকবে যে ভুল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, বরঞ্চ গুনাহ হবে। এটা হলো আমাদের জন্য দুঃখজনক। মানুষ এখন কোরআনটা ছেড়ে দিয়েছে, এই কোরআনটা মানুষ পড়তে চায় না, এই জন্য মুসলমান লাঞ্ছিত অপমানিত হচ্ছে। এই কোরআনটাকে যদি তুমি আঁকড়ে ধরতে পারো, মহান রব্বুল আলামিন বলেন, বান্দা এই কোরআনটা আমি কাদের জন্য নাজিল করেছি?
লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন।
মহান রব্বুল আলামিন বলেন, লিয়ুনযিরা মান কানা হাইয়া, এই কোরআনটা আমি জীবিত মানুষের উপর নাজিল করেছি। কিন্তু মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমরা কোরআনটা সুকেস থেকে বাইর করি, অন্যথায় এই কোরআনটা সুকেসের মধ্যে লিপিবদ্ধ থাকে, সুকেসের ভিতরে আলমারির ভিতরে কোরআনটা থাকে, কেউ কোরআনটা পড়ে না। কিন্তু এই কোরআনটা তো মৃত মানুষের জন্য নাজিল হয় নাই। আপনি যদি নামাজ পড়েন, সর্বপ্রথম আপনি যে আয়াতগুলা পড়বেন ওই আয়াতগুলোর মধ্যে সর্বপ্রথম হলো সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহার পরে আপনাকে সূরা মিলাতে হবে। এই সূরাগুলো যদি আপনি না জানেন, বলেন তো দেখি আপনার নামাজ হবে কিনা? আপনার নামাজ হবে না। আপনি যদি হজ করতে যান, আপনার হজের যেই নিয়মগুলো আছে ওই নিয়মগুলো জানতে হবে। আপনি যদি যাকাত দিতে চান, আপনার এই নিয়মগুলো জানতে হবে, না হয় আপনি পরিপূর্ণভাবে যাকাত দিতে পারবেন না। আপনি যদি বিজ্ঞান হন, আপনি যদি কোনো গবেষণা করেন, কোরআন ছাড়া যদি আপনি গবেষণা করেন, জাতি এটা কখনো অ্যাকসেপ্ট করবে না। যদি জাতির কাছে অ্যাকসেপ্ট করাতে চান, জাতির কাছে গ্রহণযোগ্য করাতে চান, আপনাকে কোরআনটাকে অ্যানালাইজ করতে হবে, কোরআনটাকে অবজার্ভ করতে হবে। এই জন্য দেখবেন বড় বড় সায়েন্টিস্ট যারা বিজ্ঞানী, তারা এই কোরআনটাকে ভালোভাবে অ্যানালাইজ করে, ভালোভাবে পড়ে। এবং আজকেও আমাদের দেশের একজন ক্রীড়া সাংবাদিক, উনিও মুসলমান হয়েছে, কিন্তু মুসলমান হওয়ার আগে উনি যে তথ্যগুলা দিয়েছেন, এই তথ্যগুলা হলো যে আমার বাড়িতে তিনটা কোরআন শরীফ ছিল, আমি সব সময় কোরআন পড়তাম, কিন্তু আমি কোরআনের তর্জমা ভালোভাবে জানতাম না। এই জন্য বাংলা আমার কোরআনের ব্যাখ্যাগুলো বাংলায় ছিল, আমি সব সময় অ্যানালাইজ করতাম, পড়তাম। কিন্তু সে যখন পড়তে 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 যখন মহান রব্বুল আলামিনের পরিচয় ভালোভাবে জেনে গেল যে আসলে আমি যেই ধর্মের মধ্যে আছি এটা ভুল ধর্ম, এইটার মধ্যে যে আমি আছি এটার মধ্যে ঠিক নয়, আমাকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই পৃথিবী তো এমনি এমনি সৃষ্টি হয় নাই, এই পৃথিবীতে উনি যিনি সৃষ্টি করেছেন উনি তো একজন আছেন, আমাকে যিনি খাওয়ান, আমাকে যিনি পড়ান, উনি তো একজন আছেন। এই কথা তার অন্তরের মধ্যে যখন বিশ্বাস হয়ে গিয়েছে, আজকে সে মুসলমান হয়ে গিয়েছে। আমরাও তাকে স্বাগতম জানাই ইসলাম ধর্মের মধ্যে। এই জন্য আমাদেরকে ভালোভাবে কোরআনটা পড়তে হবে, জানতে হবে। কিন্তু আমরা এই কোরআনটা পড়তে পারি না। মহান রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার যা কিছু দরকার এই কোরআনের মধ্যে পেয়ে যাবে। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন বলো তো দেখি তুমি কোথা থেকে এসেছো, কোরআন আপনার প্রশ্নের জবাবে সাথে সাথে উত্তর দিয়ে বলবে, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন বলবে যে আমার বাড়ি হলো লৌহে মাহফুজে, সেখানে মহান রব্বুল আলামিন আমাকে লিপিবদ্ধ করে রেখেছেন। কোরআনকে আপনি যা প্রশ্ন করবেন কোরআন সাথে সাথে উত্তর দিয়ে দেবেন। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালা আসগর মিন যালিকা ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিন মুবিন। মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কোরআনের মধ্যে এমন কোন তথ্য নয়, এমন কোন ডাটা নেই যা আমি কোরআন থেকে বাদ দিয়েছি। ছোট বড়, আসমানের ভিতরে, জমিনের ভিতরে, তোমার পা থেকে মাথা পর্যন্ত, তোমার জীবন থেকে, তোমার সাধারণ জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যা কিছু দরকার সব কিছু এই কোরআনের মধ্যে আমি ইনক্লুড করে দিয়েছি। এই জন্য বিজ্ঞানীরা যা কিছু বাইর করে সব এই কোরআন থেকে বাইর করে। এই যে কয়েকদিন আগে বিজ্ঞানী এটা প্রমাণ করলো যে মৌমাছি যে মধু দেয়, এটা মহিলা মৌমাছি মধু দেয়, তার ভিতর তার পেট থেকে মধু বাইর হয়। ও অ্যানালাইজ করে দেখলো যে এই মৌমাছি মধু আহরণ করার জন্য যে পৃথিবীর মধ্যে ভ্রমণ করে, এমন ভ্রমণ করে যে এই পৃথিবী দুইবার চক্কর দিতে পারবে। মৌমাছি মধু আহরণ করার জন্য এমন ভাবে পৃথিবীকে রাউন্ড দেয় যে এই পৃথিবীটা দুইবার চক্কর দিতে পারবে। এগুলা বিজ্ঞান অ্যানালাইজ করেছে। কিন্তু 1400 বছর আগে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন,
وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون. ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس.
জোরে বলে আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন মৌমাছির ঘটনা এই পবিত্র কোরআনের মধ্যে সুন্দর সুন্দর করে মেনশন করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, আমি মৌমাছিকে অর্ডার দিলাম, তুমি পাহাড়ের মধ্যে আনাচে কানাচে, কিন্তু মানুষ যেই জায়গায় বসবাস করে এর ভিতরে তুমি কি করো, বাসা নির্মাণ করো, আর ফুল থেকে তুমি কি করো, মধু আহরণ করো, আর তুমি কি করো, তুমি একই রাস্তা দিয়ে চলো, এক নির্দিষ্ট একটি রাস্তা দিয়ে চলো, যে রাস্তার মধ্যে কোনো ভেজাল থাকবে না। পৃথিবীর মধ্যে যে ব্যক্তিরা এক রাস্তার উপরে থাকবে, এক রাস্তার উপরে অটল থাকবে, এই রাস্তাটা হলো কি? আল্লাহর কাছে একটি মাত্র রাস্তা, সেটা হলো
ইন্নাদ-দীনা اللَّهِ الْإِسْلَامُ।
আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো একটাই, সেটা হলো ইসলাম। এই ইসলামের ভিতরে যদি তুমি থাকো, তোমাকে একতাবদ্ধ হয়ে থাকতে হবে, তোমাকে দলবদ্ধ হয়ে থাকতে হবে, কখনো তোমাকে দল থেকে বাইর হয়ে যেতে পারবে না। যদি তুমি তোমার মন গড়া মতো, তুমি তোমার মন গড়া মতো চলাফেরা করো, যদি তুমি অন্য ধর্মে দাখিল হয়ে যাও বা তোমার ইসলাম ভালো লাগে না, তাহলে মহান রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন,
وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ।
মহান রব্বুল আলামিন বলেন, যারা আমার এই ইসলাম থেকে যারা অন্য মন গড়া চলতে চায়, যারা মনে করে আমার ইসলাম ভালো লাগে না, আমি ইসলাম মতো চলবো না, কোরআনের আইন অনুযায়ী আমি চলবো না, আমি আমার মন গড়া মতো চলবো, মহান রব্বুল আলামিন বলেন তারা হলো দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত এবং আখিরাতেও ক্ষতিগ্রস্ত। এই জন্য এই কোরআনটাকে ভালোভাবে আমাদের আঁকড়ে ধরতে হবে, কোরআনটা শিখতে হবে। যদি কোরআনকে আমার সাথী বানাতে পারি, মহান রব্বুল আলামিন বলেন, বান্দা, এই কোরআনকে যদি তুমি সাথী বানাতে পারো, তাহলে তুমি কখনো লস হবে না, সব সময় তুমি লাভবান থাকবে। এই জন্য বেশি বেশি এই কোরআনটা পড়তে হবে। যদি কোরআনটা আমরা ভালোভাবে আঁকড়ে ধরি, মহান রব্বুল আলামিন আমাদেরকে দামি বানিয়ে দিবে। এক ব্যক্তি, একটি গ্রাম ছিল, ওই গ্রামের সকল মানুষ, ওই অনেক আগের যুগের ঘটনা, আশরাফ আলী আল্লাহর একজন ওলি এই ঘটনাকে সুন্দরভাবে বলেছিলেন। উনি বলেছিলেন যে একটা গ্রাম ছিল, ওই গ্রামটা এত মানুষ কোরআন জানতো না, ইসলাম বেশি জানতো না, কিন্তু ওই গ্রামের ভিতরে মানুষের তাকওয়া ছিল। একদিন হঠাৎ করে ওই গ্রামের মধ্যে একজন মানুষ মারা গেল। মারা যাওয়ার পরে এলাকাবাসী সকলেই সিদ্ধান্ত নিল ওই লোকটাকে গোসল করাবে, তারপর কাফন দাফন করবে। সবকিছু যখন রেডি হয়ে গেল, তখন জানাজা পড়াবে। জানাজা পড়ানোর মতো ওই এলাকার মধ্যে মানুষ নাই, ওই এলাকার মধ্যে জানাজা পড়ানোর মতো মানুষ নেই। তখন এলাকার মধ্যে কিছু লোক বলল, যেহেতু আমাদের কবরস্থানটা পাশেই রয়েছে, রাস্তার পাশে, এই লাশটা নিয়ে আমরা রাস্তার পাশে নিয়ে দাঁড়িয়ে থাকি, যদি কোনো ব্যক্তি বা কোনো আল্লাহওয়ালা বা কোনো হুজুর এই রাস্তা দিয়ে যায়, তাহলে আমরা ওনাকে বলবো জানাজা পড়ানোর জন্য। এলাকাবাসী সকলে একমত হলো। একমত হওয়ার পরে ওই লোককে নিয়ে ওই কবরস্থানের সামনে নিয়ে হাজির হলো। ওই কবরস্থানের সামনে গিয়ে হাজির হওয়ার পরে অপেক্ষা করতেছে, কেউ আসে না, কেউ আসে না। সকলে এই টেনশনে পড়ে গিয়েছে, এই ব্যক্তির কি কোনো জানাজা হবে না? টেনশনে পড়ে গিয়েছে। হঠাৎ করে দেখে এক ব্যক্তি টুপি মাথায় করে আসতেছে, দেখে হুজুর হুজুর লাগতেছে। সকলেই ওই ব্যক্তিকে ডাক দিল এবং কাছে ডাক দিয়ে সালাম দিয়ে বলল যে হুজুর, আপনি এই লোকটার জানাজাটা একটু পড়িয়ে দেন না। হুজুর বলল যে আমার তো অফিসে কাজ আছে, আমি সরকারি অফিসে ডিউটি করি, আমি কাজ বাদ দিয়ে তো আমি জানাজা পড়াতে পারবো না। সকলেই যখন আবদার করলো, আমাদের এলাকার মধ্যে জানাজা পড়ানোর মতো কেউ নেই, আপনি যদি না পড়ান তাহলে তো আমাদেরকে এভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। ওই ব্যক্তি তখন বললো, আচ্ছা ঠিক আছে, আমি জানাজা পড়াবো, জানাজা পড়েই আমার চলে যেতে হবে। ওই হুজুর যখন জানাজা পড়াইলো, জানাজা পড়ানোর পরে এলাকাবাসী আবদার করলো, হুজুর আমরা তো লাশ যে কবর রাখে ওই দোয়াটা তো আমরা পারি না, বা কিভাবে রাখে এটার নিয়মও আমরা জানি না। আপনি যদি লাশটা কবরের মধ্যে রেখে আসতেন, রেখে দিতেন, কিভাবে দোয়া পরে রাখতে হয় আপনি যদি রেখে দিতেন, বাকি কাজটা আমরা করে নিতাম। হুজুর তখন লাশটা নিয়ে ওই কবরের মধ্যে নামলো। নামার পরে ওই লোককে যখন কবরের মধ্যে নেমে রেখে উনি ওনার অফিসে চলে গেলেন। অফিসে চলে যাওয়ার পরে হঠাৎ করে উনি যখন ওনার পকেট থেকে অফিসের ডকুমেন্টস গুলা বাইর করবেন, হাত দিয়ে দেখেন ওনার পকেটের মধ্যে ডকুমেন্টস গুলা নেই। তখন উনি চিন্তিত হয়ে গেলেন, একই তো আমি অফিসের মধ্যে লেট করে আসলাম, দ্বিতীয়ত আমার কাগজগুলো আমি হারিয়ে ফেললাম, এখন আমি কি করব? উনি অফিস থেকে বাইর হয়ে গেলেন। বাইর হয়ে রাস্তা দিয়ে হাঁটতে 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 ওই কবরস্থান পর্যন্ত উনি চলে আসলেন। কোনো কাগজ তো উনি খুঁজে পেলেন না। হঠাৎ করে ওনার মাইন্ডসেটের মধ্যে চলে আসলো, আমি যে ওই ব্যক্তিকে কবরের মধ্যে রেখেছিলাম, হয়তো ওইখানেই আমার ডকুমেন্টস গুলা পড়ে গিয়েছে। তখন উনি ওনার কথাগুলো এলাকাবাসীর কাছে শেয়ার করে দিল, বলল আমি যে আপনাদের এখানে জানাজা পড়াইছি, কবরে যখন রাখি হয়তো আমার ডকুমেন্টস গুলা কবরের মধ্যে আমি রেখে দিয়েছিলাম, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি কবরের মধ্যে প্রবেশ করে আমার ডকুমেন্টস গুলো আমি আনতে চাই। এলাকাবাসী ডাক দিয়ে বলল, হুজুর আপনি আমাদের জন্য এত কষ্ট করলেন, আমরা সারাদিন অপেক্ষায় ছিলাম একজন হুজুরের জন্য, আপনাকে যখন পেয়ে গিয়েছিলাম আপনি আমাদেরকে সময় দিলেন, জানাজাও পড়াইলেন, আমাদের কথা মতো আপনি মানলেন, আমরা কেন আপনার কথা রাখবো না? আসেন আমরা কবরে সকলেই যাই। সব মানুষ যখন কবরের সামনে আসলো, আসার পরে ওই হুজুর যখন কবর থেকে মাটি সরায়া যখন খাটকি যখন আস্তে একটু বাইরে করলো, হঠাৎ করে দেখি ওই কবর থেকে সুগন্ধি বাইর হইতে শুরু হয়েছে।
সুগন্ধি বাইর হতে শুরু হয়েছে, এমন সুগন্ধি যা জীবন কখনো এই নাকে ঘ্রাণ নেইনি। উনি হঠাৎ করে দেখতেছে ওই ব্যক্তি কবরের মধ্যে যা 30-40 মিনিট আগে মাটি দিয়ে গিয়েছিল, ওই কবরে ওনার চারপাশে ফুল দিয়ে সাজানো, ফুল দিয়ে কি রকম ভাবে সাজানো, এমন ফুল দিয়ে সাজানো, এই ফুল উনি জীবনও কোনোদিন দেখে নাই, ওই ফুল এই চক্ষু দিয়ে কখনো দেখে নাই, এমন ফুল দিয়ে সাজানো আর সুঘ্রাণ আসতেছে। আর ওনার ডকুমেন্টস গুলা, ওই ডকুমেন্টস গুলা পাশেই রাখা, উনি হাত দিয়ে ডকুমেন্টস গুলা নিয়ে নিলেন। ডকুমেন্টস গুলা নেওয়ার পরে ওনার অফিসের কথা উনি বলে গেলেন। অফিসের কথা বলে যাওয়ার পরে ওনার চিন্তায় চলে আসলো, আমারও তো একদিন মরতে হবে, হায়রে এই ব্যক্তি কিভাবে মারা গেল, এই ব্যক্তি কিভাবে মরলো, তার কবরের ভিতরে সুগন্ধি ছড়াইতেছে। শুধু তাই নয়, তার কবরের মধ্যে মহান রব্বুল আলামিন জান্নাতি ফুল দিয়ে বেষ্টন করে রেখেছেন। সে কি এমন আমল করেছে আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে। উনি অফিসের কথা বলে গিয়েছেন। গ্রামবাসীকে জিজ্ঞেস করতেছেন, হে গ্রামবাসী বলো তো দেখি যে এই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন আছে কিনা, এই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন আছে কিনা। গ্রামবাসীকে যখন এইভাবে জিজ্ঞেস করতে লাগলো, গ্রামবাসী তখন ডাক দিয়ে বলে, হুজুর এই ব্যক্তির আত্মীয় স্বজন নেই, তবে এই ব্যক্তির একটা মেয়ে আছে। গ্রামবাসী ডাক দিয়ে বলেন, হুজুর এই ব্যক্তির একটি মেয়ে আছে, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন। হুজুর ডিরেক্ট চলে গেল ওই ব্যক্তির বাড়িতে। বাড়িতে গিয়ে ওই মেয়েকে আড়াল থেকে জিজ্ঞাসা করতেছে, তোমার বাবা এমন কি আমল করেছে যেই আমলের জন্য মহান রব্বুল আলামিন তোমার বাবাকে এত বড় পুরস্কার দিলেন, আমাকে বলো, আমি জানতে চাই। ওই মেয়ে ডাক দিয়ে বলে, হুজুর আমি তো জানি না আমার বাবা কি আমল করেছে, তবে আমার বাবা যখন কাজ করত, কাজ করা অবস্থায় কাজ থেকে যখন বাসায় ফিরত, বাসায় ফিরে এখানে একটা বই ছিল, এই বইটা বাহির করতো, বাহির করে এই বইটাকে প্রত্যেকটা লাইনে লাইনে উনি হাত দিয়ে বোলাইতেন আর বলতেন, এটা আমার মহান রব্বুল আলামিনের কালাম, এটা হলো আমার মহান রব্বুল আলামিনের কালাম, আমার মহান রব্বুল আলামিন যা বলেছেন সব সত্য বলেছেন। এই বলে উনি স্বীকৃতি দিত আর প্রতিদিন এইভাবে আমল করত। তখন হুজুর ডাক দিয়ে বলেন যে তুমি কোরআন এই বইটা নামাও, আমি দেখতে চাই এই বইটা কি। এই বইটা নামানোর পরে হুজুর বইটা খুলে দেখে এই বইটা আর কোনো বই নয়, এই বইটা হলো শ্রেষ্ঠ বই, সেটা হলো আল কোরআন।
এই জন্য ওই ব্যক্তি আল কোরআনকে সাধারণভাবে উনি ভালোবাসার কারণে, চুমু দেওয়ার কারণে, স্বীকৃতি দেওয়ার কারণে যদি তার এত সম্মান বেড়ে যেতে পারে, তার এত মর্যাদা বেড়ে যেতে পারে, তাহলে আমরা যদি এই কোরআনটা ভালোভাবে পড়ি, এই কোরআন অনুযায়ী আমরা চলি, মহান রব্বুল আলামিন অটোমেটিক আমাদের দাম বাড়িয়ে দিবে। এই জন্য প্রথম নাম্বার হলো আমাদেরকে এই কোরআনটাকে ভালোভাবে অ্যানালাইজ করতে হবে, ভালোভাবে পড়তে হবে, সহি শুদ্ধভাবে পড়তে হবে। যদি আপনি কোরআন পড়েন, অন্যকে যদি আপনি কোরআন শিক্ষা দেন, আপনার ছেলে মেয়েকে যদি কোরআন শিক্ষা দেন, কিন্তু আমাদের সমাজের মধ্যে কোরআন শিক্ষা দেয় না, ছেলে মেয়েদেরকে কিন্ডারগার্টেনে পড়ায়, ইংলিশ শেখায়, ইংলিশ মিডিয়ামে ভর্তি করে। হ্যাঁ, জাগতিক শিক্ষা দরকার, কিন্তু এর পাশাপাশি তো কোরআন শিক্ষা দরকার। যদি এই কোরআনটা না পড়ে, এই সন্তান কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড় করাবে। এই জন্য সর্বপ্রথম হলো আমাদেরকে কোরআনটা জানতে হবে। আপনি যদি কোরআন না জানেন, আপনি নামাজ পড়তে পারবেন না সঠিকভাবে, যাকাত দিতে পারবেন না, রাষ্ট্র চালাতে পারবেন না, বিজ্ঞানী করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। এই জন্য সর্বপ্রথম হলো আমাদেরকে কোরআনটা পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হলো মহান রব্বুল আলামিন বলেন, ওয়াকামুস সালাহ, নামাজটা পড়তে হবে, নামাজটা ভালোভাবে পড়তে হবে। নামাজটা আমাদেরকে এমন ভাবে পড়তে হবে যেই নামাজের মধ্যে থাকবে হচ্ছে খুশু এবং খুশু। যদি নামাজটা পরিপূর্ণভাবে হয়ে যায়, নামাজের মধ্যে যদি আমাদের ধ্যান মগ্ন আল্লাহর দিকে চলে যায়, মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমিও দ্বিতীয় নাম্বার বিজনেসে সফল হয়ে যাইবা। মহান রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা যদি নামাজের মধ্যে তাদের ধ্যানমগ্ন খুশু এবং খুশু থাকে, নামাজের মধ্যে বিনয় থাকে, মহান রব্বুল আলামিন বলেন তাদের ঠিকানা কোথায় হবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। তাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউসের মধ্যে। এই জন্য নামাজটা পড়তে হবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা নামাজটা পড়ি না, আমরা নামাজটা পড়ি না। এই জন্য আমরা পাপ কাজে লিপ্ত, আমরা সুদ খাই, আমরা ঘুষ খাই, অন্যের টাকা আত্মসাৎ করে নেই, এতিমের মাল খেয়ে নেই, আমরা সমাজের মধ্যে জুলুম নির্যাতন করি। তার একটা মাত্রই কারণ হলো আমরা নামাজটা সঠিকভাবে পড়ি না। যদি আমরা নামাজটা সঠিকভাবে পড়ি, তাহলে কোরআন আমাদেরকে ডাক দিয়ে বলতেছে, ইন্নাল
الصلاة تنهى عن الفحشاء والمنكر। যে নিশ্চয় নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। যদি আমরা নামাজটা পরিপূর্ণভাবে পড়তে পারি, কোরআন বলে যে আমাকে পরিপূর্ণভাবে মানবে, যে আমাকে পরিপূর্ণভাবে মানবে, কোরআন ডাক দিয়ে বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনকে পরিপূর্ণভাবে মানবে, মহান রব্বুল আলামিন বলেন, এই কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাইবে। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এই জন্য আমাদেরকে নামাজটা পড়তে হবে। শয়তান আমাদের নামাজের মধ্যে ধোঁকা দেয়, শয়তান আমাদের নামাজের মধ্যে ধোঁকা দেয়। শয়তান বলে, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, শয়তান আমাদের নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা ঢুকিয়ে দেয়। বলে, তোমার দোকানের মধ্যে এই ঝামেলা রয়েছে, তোমাকে বাইরে যেতে হবে, কাজ করতে হবে, তোমার তো এই এখন তাড়াতাড়ি নামাজ পড়া দরকার। আমাদের নামাজের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা চলে আসে। এই শয়তানকে যদি আমরা ফলো করি, শয়তান।